আসানসোল পুরনিগমের ১০৬টি ওয়ার্ডের সামগ্রিক উন্নয়ন নিয়ে শনিবার আসানসোল পুরনিগমের এমআইসি বৈঠক হয়। আসানসোল পুরনিগমের মেয়র বিধান উপাধ্যায়ের চেম্বারে হওয়া এদিনের এই বৈঠক আলোচনা হয়। এই বৈঠকে মেয়র ছাড়াও দুই ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক এবং ওয়াসিমুল হক, চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়, পুর কমিশনার রাজু মিশ্রা, মেয়র পরিষদ গুরুদাস ওরফে রকেট চট্টোপাধ্যায় সহ অন্যান্য মেয়র পরিষদ ও পুর নিগমের আধিকারিকরা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে সাংবাদিকদের মেয়র বিধান উপাধ্যায় বলেন,
সব কিছু নিয়ে ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা করা হয়েছে। যা কিছু আলোচনা হয়েছে আগামী বোর্ড মিটিংয়ের পরে সব ডিটেলসে বলে দেওয়া হবে।
জল তো একটা বড় সমস্যা দেখা যাচ্ছে, সেই বিষয় নিয়ে কিছু হয়েছে?
জল নিয়ে যেমন আমাদের হটন রোডে ইলেকট্রিক ডিপার্টমেন্টের থেকে কাজ করতে গিয়ে পাইপ প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় পাইপ ফাটিয়ে ফাটিয়ে দিচ্ছে, সেখানে আমাদের প্রবলেম হচ্ছে। তাছাড়া ইলেকট্রিকের থেকে প্রবলেম হচ্ছে আমাদের, কোথাও এই যে কখনো ঝড় দিয়ে দিচ্ছে, চলে যাচ্ছে। যেমন গত 3 দিন আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টি ঝড় হয়েছে, তাতে ক্ষতি হয়েছে। আবার তারপরে লাইন আসার পর আবার রাত 9:30টার সময় চলে গেছে। ফলে আমাদের জলটা যে দিচ্ছি আমরা মানুষকে, সেটার টাইমটা বেড়ে বেড়ে যাচ্ছে।
আসানসোল জেলা হাসপাতালের সামনে বেশ রাস্তাটা অনেকটাই
ইলেকট্রিক ডিপার্টমেন্ট করে রেখেছে। আমরা অলরেডি তাদেরকে চিঠি দিয়েছি, তাদের সাথে বসেছি। এখনও পর্যন্ত তারা আমাদেরকে কোনো মানে রাস্তাটা সারাবার জন্য কোনো টাকা পয়সা কিছু দেয়নি। এবং আজকেও আমি ফোন করে বলেছি সেটা।
বিভিন্ন জায়গাতে গেছে মোটর থেকে জল টেনে নেওয়া হচ্ছে কর্পোরেশন।
ওটা অলরেডি আমরা করেছি। আমি যেটা বললাম, আমরা বসে আলোচনা এমআইসিতে করেছি, সেটা বিওসি করার পর আমরা বলতে পারবো।